আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজ কথা বলবো আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের এগারোতম ম্যাচ নিয়ে। আর এই ম্যাচটি argentina খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরো তারিখ সকাল পাঁচটা তিরিশ মিনিটে। প্রথমেই যদি বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় argentina দশটি ম্যাচ খেলে সাতটিতে জয়লাভ করেছে, একটি ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচ হেরেছে, যার কারণে দশ ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে বাইশ। আর এই বাইশ পয়েন্ট নিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে এক নম্বর স্থানে রয়েছে argentina. তারপর কলম্বিয়া সমান সংখ্যক ম্যাচ খেলে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে উরুগুয়ে এবং ব্রাজিল সমান সংখ্যক পয়েন্ট নিয়ে তিন নম্বর এবং চার নম্বর স্থানে রয়েছে। আর প্যারাগুয়ে দশ ম্যাচে তিন জয়, চারটি ড্র এবং তিনটি হেরে তাদের পয়েন্ট হচ্ছে তেরো। আর তেরো পয়েন্ট নিয়ে প্যারাগুয়ের অবস্থান হচ্ছে ষষ্ঠ স্থানে। বিশ্বকাপ বাছাই পর্বের এই পয়েন্ট টেবিল দেখেই বোঝা যাচ্ছে argentina কিন্তু সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে রয়েছে। দুই দলের হেড টু হেড পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় argentina এবং প্যারাগুয়ে মোট ম্যাচ খেলেছে একশো এগারোটি, সেখানে argentina জিতেছে ষাটটি ম্যাচ, অপরদিকে প্যারাগুয়ে জিতেছে মাত্র ষোলোটি ম্যাচ এবং পঁয়ত্রিশটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। এখন যদি একটু ফরমেশন নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় argentina কিন্তু সাম্প্রতিক সময়ে চার তিন তিন এই ফরমেশনেই বেশি খেলছে এবং তারা কিন্তু সফলও বেশি হচ্ছে। এই ফরমেশনে লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ এবং নিকো গঞ্জালেজের মতো ফুটবলাররা কিন্তু দারুণ ফুটবল খেলে থাকে। তাই আমার কাছে মনে হচ্ছে লিওনেল স্ক্যালোনি প্যারাগুয়ের বিপক্ষে চার তিন তিন এই ফরমেশনটাই প্রেফার করবেন। অপরদিকে প্যারাগুয়ে কিন্তু সাম্প্রতিক সময়ে তিন চার তিন এই ফরমেশনে খেলতেছে। বর্তমান সময়ে প্যারাগুয়ের হয়ে দারুণ ফুটবল খেলে থাকেন রামিরেস, সোসা, আলমিরন এবং গোমেজের মতো কিন্তু ফুটবলাররা। তাই যে কোনো সময় argentina কে কিন্তু কঠিন পরীক্ষা দিতে হতে পারে। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে argentina এবং প্যারাগুয়ের মধ্যে কে জয়লাভ করতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই টাইপের যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।